মাদাইদা রান্না কেমন হয়েছে গো? এই আমাদের স্যার, স্যার একটু একটু দেখাবেন স্যার, রান্না কেমন হয়েছে?
রান্না ফাইন রান্না হয়েছে।
এটা ভিডিও চলছে, লাইভ ভিডিও।
আচ্ছা।
খা, আরাম করে খা। ও বেনুদা, রান্না ঠিক আছে তো?
আর আবার হায়ার করে মাছ কই রাঁধুনি কই?
রাঁধুনি আপনি কিছু বলুন।
আর লড়ার কথা উঠবে না।
না, খুব ভালো মাছ। রাঁধুনি বলছে আমার কোনো হাত নাই।
ও ওই দিকটা আলাদা নাকি?
আরে বাপরে,
ওই না, ওইটা আলাদা।
নিজের খাবার নিজে খান।
ভাত ও
আর দেবো কিনা খাবার তো চাচা কি দিতে চাচি ভাত তো নিয়ে নেয় অন্য কিছু।
ভাত।
এই তো তো আর কি খাবার।